আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক। ভাই টাকা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10 টাকার বান্ডিল। এগুলো কি আসল টাকা? এটা কি 20 টাকার বান্ডিল? এটা কি এখানে কত টাকা? 10,000, 15,000। বক্সটা নিয়ে আসেন, জানি না আজকে কার মুখে হাসি ফুটবে। 15,000 না? এটা 15,000, এটাতে আছে 10,000, এটাতে আছে 10 টাকার বান্ডিল, এটাতে আছে কত? 5,000। আজকের এই ভিডিওটা যত বেশি বেশি করে শেয়ার করবেন তত বেশি বেশি আমি মানুষের পাশে দাঁড়াতে পারবো। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, ঘুমান কেন? কিসে? হ্যাঁ ক্লান্ত হয়ে গেছেন?
কি করবো বাবা?
হ্যাঁ আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
একটু দাঁড়ান, আপনি ক্লান্ত হয়ে গেছেন? কয়টা থেকে ডিউটি করতেছেন? আজকে শুক্রবার না? আজকে তো বন্ধ। আপনার ডিউটি আজকে ডিউটি চলে?
আমার ডিউটি কেন?
আচ্ছা একটু দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা এখানে বক্সটা আমার হাতে আছে, ঠিক আছে? তিনটা বান্ডিল আছে এই বক্সে, একটা টাকার বান্ডিল, আর একটা হচ্ছে কি কাগজের নোটের বান্ডিল, আর একটা হচ্ছে ভাই ফটোকপি, ফটোকপি মানে টাকার ফটোকপি। কয়টা বান্ডিল আছে এখানে বলেন তো?
তিনটা।
তিনটা। তাহলে আপনি হাত দিয়ে এখান থেকে কি করবেন? যে কোনো একটা বান্ডিল তুলবেন। কাগজের বান্ডিল তুললে আপনি কিছু পাবেন না, ঠিক আছে? রেডি আপনি? আপনার নাম কি?
মোহাম্মদ মিলন।
মোহাম্মদ। আচ্ছা মোহাম্মদ মিলন।
মিলন মিলন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ করে তুলবেন। আচ্ছা এটা এদিকে থাক, আপনি এখানে একটা হাত দেন। ডান হাত কোনটা? বিসমিল্লাহ বলছেন না? ডান হাত কোনটা?
এটা
এটা ঢুকাই দেন। পারবে পারবে, কিন্তু দেখতে পারবেন না, দেখবেন না।
দেখবো না।
হ্যাঁ যে কোনো একটা তুলতে হবে, যে কোনো একটা। কাগজ তুললে কিন্তু কিছু নাই।
হ্যাঁ, একটা
টাকার বান্ডিল তুলে ফেলছে। এটা কত টাকার বান্ডিল তুলছেন? এটা কত টাকা?
আমি বলতে পারি না।
কত টাকার বান্ডিল তুলছেন এটা?
আমি কেমন করবো?
দেখেন না, এটা এটা হাতে নেন। এই আপনি এটা নেন, এটা নেন। কিরে ফুটে নাই, ফুটে নাই, ধরেন এটা নেন, এটা হাতে নেন, এটা হাতে নেন, এটা নেন। কত টাকার বান্ডিল এটা?
আমি বলতে পারবো না।
আচ্ছা এটা একটু খুলি। আপনি জুড়তেছেন কেন আমি বুঝলাম না। শুক্রবার না? একটা কত টাকা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কত টাকা এখানে?
আমি বলতে পারবো না।
এখানে কত টাকা হইতে পারে? 5,000 টাকা। তাহলে আপনি পাচ্ছেন 5,000 টাকা। আপনার বাড়ি কোথায় বলেন?
আমার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা গত মাসে বেতন কত পাইছেন? এটা ফুটে নাই, এদিকে দেন। আচ্ছা কিছু করার নাই, এটা ফুটে নাই, যাই হোক। তাহলে এটা আপনার গত মাসে বেতন কত পাইছেন একটু বলবেন আমাকে?
৯,৫০০ টাকা।
হ্যাঁ এখানে কত টাকা আছে?
৯,৫০০ টাকা।
৫,০০০
5,000 টাকা। তাহলে আর কত টাকা বাকি আপনি একটু বলেন তো?
কত ছিল শুনিনি আমরা।
ওনার বেতন হচ্ছে কত? গত মাসে কত টাকা বেতন পাইছেন?
৯,৫০০।
9,500।
আর ৪,৫০০ বাকি।
আর 4,500 টাকা দেন তো, এদিকে দেন। এক দেন একটু, এক গনেন না, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ 9 হবে, 9। তাহলে আপনি একটু এগুলো ওনার হাতে তুলে দেন। আপনি এখানে ছিলেন সেজন্য আপনার হাতে তুলে দেন। তাহলে আপনি টোটাল ওনাকে 10,000 টাকা দিবেন, মানে 9,500 টাকা না আপনার বেতন, গত মাসের বেতন ছিল। আপনি 9,500 টাকা কি বুঝে পাইছেন? 9,500 টাকা আপনি বুঝে পাইছেন?
জি জি, ৯,৫০০।
গত মাসে বেতন কত পাইছেন?
৯,৫০০।
এই 9,500 টাকা সম্পূর্ণ আপনার টাকা। একটা হাততালি হবে ওনার জন্য।
কাকু আপনার
উনি দিছে, কে দিছে টাকা? উনি দিছে, ওনার নামটা জিজ্ঞেস করেন। না না না, ওনার হাতে দিছে, ওনার নামটা জিজ্ঞেস করেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের একটা ভালো কাজে আপনি অংশীদার হয়েছেন।
জি, thank you.
আসসালামু আলাইকুম। আচ্ছা তো এখন বলেন, আপনি এই টাকা দিয়ে কি করবেন?
বাল বাচ্চা নিয়ে চলবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে 9,000 টাকা এক মাসের বেতন এক্সট্রা পাইছেন, কেমন লাগতেছে আপনার?
ইনশাল্লাহ ভালো লাগে আমার কাছে।
বোনাস, উনার বোনাস, উনি বলছে উনার বোনাস, ভালো লাগতেছে।
না ভালো লাগে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো লাগে।
আচ্ছা উনি কিন্তু, আপনি কয় ঘন্টা কাজ করেন?
আমি 12 ঘন্টা, 12।
12 ঘন্টা। উনার জন্য একটা তালি হবে, জোর একটা তালি। তা আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আমরা পরবর্তী ভিডিওতে কাকে সারপ্রাইজ দিব, কি সারপ্রাইজ দিব, সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন।